একটা 2 থেকে 2.5 কোটি টাকার গাড়িতে যে ধরনের ফিল এবং যে যে ফিচার থাকে সব কিছুই কিন্তু আপনারা এই গাড়িটিতে পেয়ে যাবেন এবং গাড়িটি কিন্তু লাখ টাকার মধ্যেই পাচ্ছেন এবং চাইলে আপনারা মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবেন। গাড়িটির মডেলের হচ্ছে 2021।
আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে গাড়ি তেল নাই, ওই যে দেখেন তেল নাই, এটাই প্রথম দেখাচ্ছে যে গাড়িতে তেল নাই।
ও আচ্ছা আচ্ছা, তেল নেই, এটা প্রথমে দেখা দিচ্ছে, মানে আর 80 কিলোমিটার পর্যন্ত যাবে আর কি।
ওই দেখেন হাওয়া নাই এক চাকায়, আমার হাওয়া কম আছে, ওটাও দেখাচ্ছে।
ও এটাও দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দরজা, আচ্ছা আচ্ছা, দরজা খুলে এটাও দেখা দিচ্ছে ভাই, ভালো তো সিস্টেমটা।
ওই দরজা একটা খোলা, জি জি, হ্যাঁ এই টোটাল দেখতে পারবেন আপনার গাড়িটাকে, এবং চাকা আপনার ঘুরবে কিনা সেটাও আপনি দেখতে পারবেন।
এই যে দরজা লেগে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রূপটা এত বড়, আপনি এত স্মুথলি খুলে, হ্যাঁ, ইনকাম করা একটা মেশিন, মানে টাকা যেমন বান্ডেলে গোনা যায়, এই গাড়ি কিন্তু বর্তমানে এরকম মাসে 2 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
ও বিশাল বড়। হুম হুম হচ্ছে ব্ল্যাকও হয়, বেজও হয়, বেশ একটু দেখতে সুন্দর, দুইটা পাওয়ার সিট আর কি।
জি,
আর সানরুফটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, 8 লক্ষ 17 মডেল।
চাইলে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবে। 8 লক্ষ। 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, তার প্রাইস দিচ্ছে আজকে ভাইয়া 17 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। সিএনজির গাড়ি তো, এক্সচেঞ্জের গাড়ি হলে আমি প্রফিট কম করি, কারণ একটা তো করেছি, এটা জাস্ট ক্যাশ করো, এটা এক জিরোর দামে পাবেন আজকে
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি জে শিকদার কার সেন্টারে। আপনারা ভালো করেই জানেন জে শিকদার সবসময় কিন্তু রিজনেবল প্রাইসে গাড়ি দিয়ে থাকে, বাট আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে আসছে। লাইক এটা হচ্ছে একটা ইউজ গাড়ি, 2021 মডেলের গাড়ি। আপনি চাইলে ভাই কয় লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে?
12 লক্ষ টাকা ভাইয়া,
12 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এখনো কিন্তু একটা 21 মডেলের গাড়ি আছে, এটা কয় লাখ টাকা ভাই?
ওটা 10 লক্ষ টাকা।
এটা 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, আর চাইলে তো ফুল ক্যাশে নিতেই পারবেন। তো এরকম আরো বেশ কিছু গাড়ি আছে, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। ভাই ভিডিও তো শুরু করলাম বাইরে থেকে, তো ভিতরে আবার নিয়ে আসলেন কেন?
জি ভাইয়া, ভাই ভিতরে নিয়ে আসি এই জন্যই, কারণ এই আজকে যে গাড়িটা দেখাচ্ছেন আপনি ফার্স্টে 2 থেকে 2.5 কোটি টাকার গাড়িতে যে ফিল পাবেন, সেই ফিল তো ভিতর থেকে শুরু করতে হবে, নাহলে তো বুঝবে না কাস্টমার।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, কি কি আছে ভাই?
আসেন না একটু স্টার্ট করে দেখাই না ফার্স্টে,
স্টার্ট করে দেখে দিবে ভাই।
স্টার্ট করে দেখাই, দেখেন না
আচ্ছা, মিটারটা তো সুন্দর আছে ভাই,
ওই যে আপনাকে সিগন্যাল দিচ্ছে কেন জানেন?
গাড়ির সমস্যা নাকি তাহলে ভাই?
সমস্যা না, সিগন্যাল দিচ্ছে মানে আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে গাড়ি তেল নাই, ওই যে দেখেন তেল নাই, এটাই প্রথম দেখাচ্ছে যে গাড়িতে তেল নাই।
ও আচ্ছা আচ্ছা, তেল নেই, এটা প্রথমে দেখা দিচ্ছে, মানে আর 80 কিলোমিটার পর্যন্ত যাবে আর কি।
ওই দেখেন হাওয়া নাই এক চাকায়, আমার হাওয়া কম আছে, ওটাও দেখাচ্ছে।
ও এটাও দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দরজা, আচ্ছা আচ্ছা, দরজা খুলে এটাও দেখা দিচ্ছে ভাই, ভালো তো সিস্টেমটা।
ওই দরজা একটা খোলা, জি জি, হ্যাঁ এই জি।
এই যে দরজা লেগে গেছে, ওয়াও।
এরপর আপনাকে দেখাই একটু ক্যামেরা। হ্যাঁ, আপনি মনে করেন অনেক সময় বামে চলে যাচ্ছেন, কিন্তু এখানে একটা আইল্যান্ড আছে, কিন্তু আপনি চোখে খেয়াল করেন নাই, গর্ত আছে খেয়াল করেন না, কিন্তু গাড়ি যাই ওখানে প্যাডে লেগে গেছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, বা গর্ত আছে। হুম হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট।
এটা খুবই ইম্পর্টেন্ট। এই ইন্ডিকেটর থেকে শুরু করলে লেফট সাইডে যখন আমি টার্ন নিচ্ছি, এই টোটাল দেখতে পারবেন আপনার গাড়িটাকে, এবং চাকা আপনার ঘুরবে কিনা সেটাও আপনি দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, চাকা সেটাও আপনি দেখতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লেফট সাইড দেখাইলাম। আবার এখানে পার্কিংটা দেখেন, পার্কিং পুশ করার সাথে সাথে আপনার পার্কিং হয়ে যাচ্ছে, হ্যান্ড ব্রেক অটো ভাইয়া।
অটো। আচ্ছা
এই দেখেন, এরপর আপনার 2 সিট পাওয়ার,
আচ্ছা, 2 সিট হচ্ছে আপনার পাওয়ার।
প্যানোরামিক সানরুফ বস।
আচ্ছা, প্যানোরামিক সানরুফ,
সানরুফটা এত বড়, আপনি এত স্মুথলি খুলে, হ্যাঁ
বিশাল বড়, বিশাল বড় সানরুফ ভাই।
জি জি এই এবং হ্যাঁ, এবং এই যে এখান দিয়ে সিট দৌড়াবে, হ্যাঁ ওখান থেকেও দৌড়াবে।
এখানে তো প্রায় দুইজন স্বাস্থ্যবান লোক দাঁড়াইতে পারবে। আবার এখান থেকেও হবে।
আবার এই কফি কালার লেদার সিট, এই ব্রাউন কালার, এবং এখানে এত স্মুথ বসলে আপনি বুঝতে পারবেন, নাহলে বসতে পারবেন বুঝবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না বসে তো খুবই আরাম ভাই,
কারণ আপনি যদি খালি বাসায় বসে কেমন জিজ্ঞাসা করেন যে সিট কেমন, ভিতরে এটা না বসলে ফিল হবে না, আসতে হবে।
আসতে হবে আর কি। আচ্ছা, পিছনে কি অবস্থা ভাই? আর্মরেস্টটা তো ভাই অনেক সুন্দর।
এটাই মজা, আপনি যখন বসবেন, এই যে বসলেন, হ্যাঁ কিছু গাড়ির ই আছে, এই যে মানে গাড়ি তো ভাইয়া 5 লাখ টাকায় আছে, আবার 5 কোটি টাকায় আছে, 10 কোটি টাকায় আছে, তো গাড়ি গাড়ি ডিফারেন্স আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এত ফ্রেশ, আমি দেখেছি যতগুলো গাড়ি এই পর্যন্ত আমি কিনেছি, এইগুলা আমি ম্যাক্সিমাম গ্রুপ অফ কোম্পানির মালিক, যাদের বাংলাদেশেও বাড়ি আছে, আবার মালয়েশিয়াতে একটা সেকেন্ড হোম আছে, তাদেরকে দেখে এই গাড়িগুলো বেশি ইউজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তা আমার একটা কিউরিসিটি জাগলো, ভাই এই গাড়িগুলো আপনারা চালান কেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
বলে ভাই এগুলার ফিল কম টাকায় ভালো জিনিস।
আচ্ছা,
হ্যাঁ আমি তো BMW দেখি বাসায়, আবার দেখি তার বাসায় প্রাডো আছে, B8 আছে, তার বাসায় এই গাড়ি।
হুম হুম,
যেমন এই যে গাড়িটা, উনি হচ্ছে ট্যানারির একজন মালিক, হ্যাঁ মোটামুটি তার 8-10টা কোম্পানি, উনি চালাইলে একটা BMW Mercedes দিয়ে দেখি বাসায়, আবার এই গাড়িও।
আচ্ছা আচ্ছা,
কারণটা কি ভাই?
হুম,
বললো যে ভাই এইটা তেল খরচ কম, ফিল বেশি, টাকা কম, এগুলোই তো দরকার।
আচ্ছা, বুঝতে পেরেছি,
ব্র্যান্ড নিউ কিনেছি, 5 বছর চালা, 2 বছর চালাবো, আবার বিক্রি করে দেবো অর্ধেক দাম, অসুবিধা নাই।
বুঝতে পেরেছি। আচ্ছা, ব্যাগটা কি পাওয়ার ভাই?
তো আপনারা একদম একদম পারফেক্ট একটা গাড়ি এবং খুবই বিলাসবহুল গাড়িটা।
আচ্ছা, সো এবং সাইজও কিন্তু বিশাল।
জি, এবং ব্যাক বনারটা পাওয়ার, এবং
ব্যাগটা পাওয়ার। আচ্ছা, খুবই স্মুথলি খুলে গেল।
ভিতরে অনেক স্পেস। জি জি, এবং আপনি এখানে চাইলে কিছু রাখার জন্য টিস্যু বক্স, বালুস কিছু রাখার জন্য এখানে পারবেন। এখানে জি, এখানে লাগেজ স্পেস যেটা, এবং ভিতরে স্পেস চাকাটা এখনো খোলা হয়নি বস।
কুশন টুশন আপনি চাইলে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়া প্রোটন X70, Model ইয়ার কত?
জি, X7। এবং বস এটা 19 ইঞ্চি রিমস আপনি দেখেন। হ্যাঁ জি জি জি, এখানে এখানে প্রজেকশন লাইট, এখানে ডিআরএল পাচ্ছেন, এই দেখেন, এটা লাইটে খুবই কাজে দেয়।
ও, রিমোট গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি পাবে। আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর।
জি,
তাহলে এটার মডেল ইয়ার হচ্ছে 21, রেজিস্ট্রেশন।
মডেল ইয়ার হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, সিসি 1500, তেলের গাড়ি, ভিতরে ব্রাউন ইন্টেরিয়ার এবং পাশে টার্বো ইঞ্জিন এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ক্যাশে কত হবে ভাই?
ফুল ক্যাশের দাম হচ্ছে 24,90,000 টাকা।
আর ডাউন পেমেন্ট?
ঢাকা সিটির যদি আপনি বাসিন্দা হয়ে থাকেন, স্থায়ী নাগরিক হন, আপনার ব্যাংক লোন হবে, স্থায়ী না হইলেও হবে। আমরা এটা 12 লক্ষ টাকা দিবেন আর বাকিটা ব্যাংক লোন করে দেবো।
আচ্ছা,
প্রোফাইল ভালো হলে আরো কম ডাউন পেমেন্ট দিলেও আমরা করে দিতে পারবো।
বুঝতে পেরেছি। দেন হচ্ছে আমরা আরেকটা এসইউভি দেখাবো, এটাও সিসি হচ্ছে 1500, আয়কর 25,000 টাকা।
জি, আইগাস 25,000, এটাও 2021 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা একদম ফ্রেশ একটা গাড়ি।
আপনার না এসে আপনি আসলে বাসায় বসে বুঝতে পারবেন না 2021 মডেলের 22-এর রেজিস্ট্রেশন গাড়ি আর কি হতে পারে, আপনারাই গেস করেন। একটু প্যাডটা দেখেন না কতটা প্রিমিয়াম, এবং ড্রাইভিং সিট তো ড্রাইভার সাইডটা নষ্ট বেশি হয়,
কিন্তু এটা অনেক ভালো আছে।
জি ভালো আছে,
বুঝতে পেরেছি। গাড়িটা দেখতেও সুন্দর, আর হোয়াইট কালার তো, হোয়াইট কালার পার্ল কালার দেখতে এমনিতে অনেক ভালো লাগে।
জি
এই হচ্ছে আপনার সিলিং, আর এই হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন।
স্টার্ট করা।
তো গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, আমরা একটু ভিতরে দেখি এটা কি কি আছে।
এটা ভাই ক্যামেরাটা এত সুন্দর, এটার আপনি চিন্তা করতে পারবেন না।
আচ্ছা, এটাও 3D আছে না?
এটা বিল্ট ইন, হ্যাঁ দুটোটাই বিল্ট ইন ক্যামেরা, বাট আপনি দেখেন আগে দুইটা ইন্ডিকেটর দেখেন, এই গাড়িটাও ঘুরতেছে, আপনি এখানেও দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে চারপাশে আপনি দেখা যাচ্ছে আর কি, বুঝতে পেরেছি।
জি।
আচ্ছা, সেটা হচ্ছে বিল্ট ইন আপনার ক্যামেরা, পাশাপাশি মনিটর।
এরপর আপনাকে দেখেন এখানে টোটাল 8টা ক্যামেরা আছে।
হুম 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 হুম।
আপনি পিছনটাকে দেখেন, হ্যাঁ এটা হলো পিছনে আসলো, আমি একটা এমার্জেন্সি দিই, এই দেখেন দুইটা লাইট জ্বলতেছে।
আচ্ছা, এটা পিছনে। হুম। ও, লাইট জ্বলতেছে আবার। আচ্ছা,
এবার একটু সামনে নিয়ে এসে সামনে দুইটা জ্বলে কিনা লাইট কাটা আছে নাকি ভালো দেখি, সামনে দুইটাও জ্বলতেছে।
না জ্বলতেছে। হুম
এটা পাশে ঘুরে নিয়ে আসি, এ পাশে ঘুরে নিয়ে আসি।
হুম।
আপনি চাইলে সুন্দর করে এখানে টোটাল 8টা।
মানে এখন যে টেসলার যুগ ভাই, এই যুগে তো মানে এটা খুবই প্রয়োজন।
জি এটা খুবই প্রয়োজন। আপনাকে আরেকটা জিনিস দেখাই, আমার সামনে গাড়ি বনার জায়গায় শুধু দেখেন, সেটা এখানে দেখাচ্ছে।
হুম। ও হ্যাঁ হ্যাঁ, ওই লাল হয়ে আছে, এই যে বনাট কিন্তু জায়গা না।
বনাট অনেক সময় খোলা থাকে, আমরা বুঝি না, আপনার উঠে গ্লাস ভেঙে যায়, এরকম বহু ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেন না। হ্যাঁ হ্যাঁ, গ্লাস ভেঙে যায়।
এবং দরজাটা একটু খুলি,
ও, সেটাও দেখা যাচ্ছে।
জি আপনি যা যা করেন, হ্যাঁ খুলেন, দেখা যাচ্ছে কোন দরজা খোলা আছে সব দেখা, এটা খুবই প্রয়োজন।
আমারটা খুলে তো। ও, দুইটা দেখা যাচ্ছে, বাহ, খুবই প্রয়োজন, কারণ অনেক সময় হালকা করে লাগে উঠানো হয়, তখন কিন্তু রিস্ক হয়ে যায়।
জি এবং গাড়িটা আপনি দেখেন এটা লেদার একদম টোটালি, কত স্মুথ, হ্যাঁ, এবং ভিতরে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, মনে হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ও, এটা লেদার না? হুম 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 হুম।
এবং মাত্র অরিজিনাল মাইলেজ হচ্ছে 38,889 কিলো।
খুবই কম মাইলেজ।
জি ভাইয়া। এবং ইঞ্জিনটা একটু দেখেন আপনি, এখন পর্যন্ত কোনো একটা নাট খোলা হয় নাই কোথাও।
হ্যাঁ অবশ্যই। তো এটা হচ্ছে আপনার ইঞ্জিন, স্টার্টে আছে, সাউন্ড কিন্তু ওইভাবে শোনা যাচ্ছে না। হ্যাঁ, এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস দিচ্ছে আজকে 22,90,000 টাকা বস।
আর ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট 10 থেকে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন ঢাকা সিটি। আপনি দেখেন ইন্ডিকেটরটা দেখান, এটা একটা ডিআরএল পাচ্ছেন, এখানে প্রজেকশন পাচ্ছেন, এখানে কিছু লাইট আছে, হ্যাঁ এগুলো রাতে সুন্দর করে বোঝা যায় আসলে।
নো, ইন্ডিকেটরটা সুন্দর। হুম। আচ্ছা আচ্ছা। না, দিনে তো খারাপ লাগতেছে না ভাই, দিনে তো বোঝা যাচ্ছে।
এবং এমজি সবচেয়ে সুন্দর হচ্ছে সামনের এই গ্রিলটা, এটাকে বিএমডব্লিউ এবং মার্সিডিজের ক্যাটাগরি গাড়ি মনে হয়।
গ্রিল। আচ্ছা,
যদি এই লোগোটা খুলে ফেলি, হঠাৎ করে সামনে থেকে তাকাইলে মনে হবে আপনাকে একটা বিএমডব্লিউ অথবা মার্সিডিজের এসইউভি আসতেছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ বিএমডব্লিউর কিন্তু আপনাকে 2X যেটা আছে X2, এটা এই ক্যাটাগরি গাড়ি, এরকমই বড়, এই সেম ক্যাটাগরি।
আচ্ছা, এখন হচ্ছে সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া।
দেন হচ্ছে আমরা বাংলাদেশের জনপ্রিয় যে গাড়ি হায়েস
জি হলো টাকা, বর্তমানে টাকা ইনকাম করা একটা মেশিন, মানে টাকা যেমন বান্ডেলে গোনা যায়, এই গাড়ি কিন্তু বর্তমানে এরকম মাসে 2 লাখ টাকা ইনকাম করা সম্ভব। আমি এই গাড়ি একটা সেল করেছি পরশু দিনে, 21 মডেলের, ওটা বিক্রি করেছে 46 লক্ষ টাকা, প্লাস হচ্ছে আরো 3 লক্ষ টাকা ব্যাংক লোনের ইন্স্যুরেন্স, আপনাকে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করতে হয় ব্যাংক লোন নিলে, রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 2 লাখ, রোড পারমিট সহ 3 লক্ষ টাকা চলে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো 3 লক্ষ আর হলে 46 লক্ষ, কত বললে 49 লক্ষ টাকার হাইয়েস্ট সুপার জেল বিক্রি হয়েছে। আর এটা হচ্ছে 2016 মডেল, কিন্তু ওই ফিল পাবেন সেম, 19-20-এর কোনো অপশন নাই, শুধু মডেল কম পাবেন।
16 মডেল। আচ্ছা, এটা কি পুশ স্টার্ট ভাই?
জি, পুশ স্টার্ট বস।
আচ্ছা, তো এটা হচ্ছে পুশ স্টার্ট, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে একটু এই উডেনটা দেখান না বস, এটা তো অন্য একটা কালার উডেন, ওই 21 মডেলের সেম গাড়ি উডেন আমার।
বুঝতে পারছি।
এবং এটা টু ডোর পাওয়ার ভাইয়া, মানে এটা যারা হাইয়েস্ট চেনে তারা জানে, এটা হলো মানে সিঙ্গেল পাওয়ার বলে এটাকে। এটা এখানে লাগাই দেওয়ার পরে এখানে যে জি জি, এই যে এক গাঁট লেগে টাইনে লেগে নেয়।
ওই যে BMW মতো। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার এলপিজিটা করা হয়েছে মাত্র 1 সপ্তাহ আগে।
আর এটাকে তেলে চলতো, তো এটা হচ্ছে এলপিজি করা।
হ্যাঁ জি, এটাকে তেলে চলছে ভাইয়া। জি,
তাহলে এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া 33 লক্ষ টাকা।
Asking price.
জি, অল্প কিছু কমানো যাবে, খুব একটা প্রাইস কমবে না। এবং সামনে টু প্রজেকশন, এটা কিন্তু বিল্ট ইন।
আচ্ছা, এটা বিল্ট ইন, বুঝতে পেরেছি।
তো
দেন হচ্ছে আমরা নিশান এক্সেল দেখাই। এটা হচ্ছে 7 সিটের ফুল লোডেড, সানরুফ মুন্ডুপ, ব্যাকডালা পাওয়ার, হেডলাইট তো গাড়ির সাথে ভাই।
জি ভাইয়া, যা আছে অরিজিনালি, এবং 2 সিট পাওয়ার ভাইয়া, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
আচ্ছা, 16 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার ভাই?
জি, রেজিস্ট্রেশন 15 ভাইয়া।
রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 15, ইন্টেরিয়র হচ্ছে বেস, এবং এগুলো হচ্ছে ব্ল্যাকও হয় বেজও হয়, বেস একটু দেখতে সুন্দর, দুইটা পাওয়ার সিট আর কি।
জি জি ভাইয়া, জি
আর সানরুফটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, অনেক গাড়ির সানরুফ দেখবেন যে ছোট হয়।
জি, এটা আরেকটা মজার ব্যাপার, 7 সিট ভাইয়া বলা হয় না।
7 সিট, 7 সিটের তেলের গাড়ি।
জি, 7 সিট তেলের গাড়ি। জি,
এই যে দেখেন সানরুফ, প্যানোরামিক সানরুফ আর কি। এই হচ্ছে ব্যাক সাইড, লাইটগুলো তো গ্লাসগুলো তো অরিজিনাল ভাই।
একদম অরিজিনাল ভাইয়া।
আর এটা হচ্ছে অটো। এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 29,50,000 টাকা।
Asking price.
আজকে প্রাইস কিছু কমা রাখা যাবে।
আচ্ছা, আসার পর কিছুটা অনার করা হবে।
জি
এগুলো কিন্তু সবই আমরা আস্কিং চাচ্ছি। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভাই কিন্তু কম বেশ করে আপনাদের দিয়ে দিবে।
জি জি ভাইয়া,
হ্যাঁ, দেন আরেকটা এসইউভি দেখাবো, এটাও সিসি 1500, বছর আয়কর মাত্র 25,000 টাকা। এটা মডেলের কত ভাই?
জি, এটা মডেল ইয়ার 2019, 20-এর রেজিস্ট্রেশন। এটা এমজি তেলের গাড়ি, তেলের জিপ। তো এই গাড়িটা আপনি চাইলে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন।
হ্যাঁ, 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। জি ভাইয়া,
তো এটা মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। জি, তবে ঢাকা সিটির মধ্যে হতে হবে ভাইয়া।
আর দেন আচ্ছা, ঢাকা শহরের মধ্যে হইতে হবে।
জি, ঢাকার বাইরে ফাইলগুলো করতে অনেক টাইম লেগে যায়, এই জন্য করছি না।
আচ্ছা আচ্ছা, এবং ভিতরে কন্ডিশন কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ, আর ফুল ক্যাশ কত পড়বে ভাই এটা?
ফুল ক্যাশের দাম পড়বে ভাইয়া 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা। আর এখানে হচ্ছে একটা রিকন্ডিশন ইউনিট আছে।
জি, জি।
এটা কি ভক্সি নাকি?
জি ভাইয়া, এটা ভক্সি 2020 মডেল।
মডেল কত?
এটা একদম ফ্রেশ একটা ইউনিট। আপনি দেখেন লাইট গুলো এত প্রিমিয়াম এখন আসছে, মনে হবে লাইট না, মনে হয় ইন্ডিকেটর লাইট, কিন্তু এটা কিন্তু হেডলাইট, বুঝতে পারছেন?
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা মডেল কত?
তো এটা মডেল ইয়ার 2020, এটার প্রাইস পড়বে 34,80,000 টাকা।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 15 লক্ষ টাকা দিলে বাকিটা লোন করে দিতে পারবো।
বাকিটা লোন করে দিবেন।
জি ভাই।
আচ্ছা, দেন হচ্ছে পিছনে আর বেশ কয়েকটা গাড়ি আছে, দেখা দিচ্ছে আপনাদের। এটা হচ্ছে এক্সিও 2017 মডেল,
17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, একদম ফ্রেশ গাড়ি, তো A to Z fresh আছে।
battery brake booster. আচ্ছা, আমি একটু ভিতরে দেখা দিই। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া 17 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স 17 লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস 17 লক্ষ টাকা।
আচ্ছা, 17 লক্ষ হচ্ছে ফিক্স। আর এখন একটা গাড়ি দেখাবো, বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি, বিশেষ করে চিটাগং, কক্সবাজারে এবং বিশেষ করে ডাক্তার সাহেবরা এই গাড়িগুলো অনেক ইউজ করে এবং দাম আশা করি অনেক রিজনেবল থাকবে।
হ্যাঁ জি জি <laughs> জি ভাইয়া,
টয়োটা রাম 2005-এর মডেল, 9,50,000।
মানে 10 লাখ টাকা নিচ্ছে আজকে, 9,50,000 টাকা ভাই আজকে, মডেল ইয়ার 2005।
আচ্ছা, এগুলো কিন্তু আমিও এর আগে ভিডিও করছি, 11, 11.5, 12 লক্ষ আমার অ্যাডে সেল হয়েছে।
জি,
তো ভাইয়ের ওখানে আপনারা জানেন যে ভাইয়েরা সবসময় কমে রেখে দেয় আর কি, তো দেখতে পারেন।
এটা এক্সচেঞ্জের গাড়ি তো ভাইয়া কমে ছেড়ে দিচ্ছি
তাহলে এটার প্রাইস হচ্ছে 9,60,000।
9,50,000।
ও
9,50,000 মনে করেন যে গাড়ি কাগজের সমস্যা, বডি অ্যাক্সিডেন্ট আছে, গাড়ির কাগজ এবং বডি 100% লিখিত গ্যারান্টি এবং ফার্স্ট ইউজারের গাড়ি।
আচ্ছা, সমস্যা হচ্ছে কি ভাই, দাম কম দিলেও বিপদ, দাম কম দিলে মনে করো সমস্যা আছে, আবার ফোন দা বলে আরো কমান।
হ্যাঁ না, এক্সচেঞ্জের গাড়ি তো, এক্সচেঞ্জের গাড়ি হলে আমি প্রফিট কম করি, কারণ একটা তো করেছি, এটা জাস্ট ক্যাশ করো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, মডেলের কত এটা?
জি ভাইয়া, এটা মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন 2016-17, এটা এলপিজি করা আছে 90 লিটার এবং ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
এটা এক জিরোর দামে পাবেন আজকে 16,50,000 টাকা।
দাম 16,50,000।
জি ভাইয়া।
সো 11 এক্সিও এই দামে সেল হয় আর কি।
জি
আচ্ছা, এটা হচ্ছে
ভাইয়া, 2016 মডেলের গাড়ি, আরএস প্যাকেজের তেলের গাড়ি, অনেকেই খুঁজতে আছে, কিন্তু হয়তো আমার ভিডিওটা ওই ভদ্রলোকের কাছে যাচ্ছে না।
আচ্ছা যাচ্ছে না।
তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে যান, যেন যারা আরএস খুঁজছেন তার কাছে যান চলে যায়, এটা আমার একটা রিকোয়েস্ট।
তো এটা হচ্ছে 16-র মডেলের, রেজিস্ট্রেশন কত ভাই?
জি, রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া 2019।
তো এটা হচ্ছে RS, সব থেকে হাই প্যাকেজের গাড়ি, আপনি প্রজেকশন পাচ্ছেন।
আরএস এ কেমনে বুঝবেন, এখানে দেখবেন এই যে ফক লাইট, অন্যগুলো দেখবেন গোল একটা লাইট আছে এখানে ফক লাইট, আর এটা হবে এলইডি হবে, লম্বা লাইট হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি,
এখানে ডিআরএল পাচ্ছেন, এখানে টু প্রজেকশন পাচ্ছেন, এখানে 18 ইঞ্চি রিমস পাচ্ছেন। আরএস ছাড়া 18 ইঞ্চি রিমস কোনোটাই হবে না বিল্ট ইন।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, ভিতরে পাচ্ছেন sweep leather, push start.
আচ্ছা, Premium গাড়ি আর কি ভাই না?
জি জি, আরএস মানে প্রিমিয়াম। যারা এটার প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া 22,50,000 টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাই? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, করা যাবে ভাইয়া।
তো আপনারা যারা রেগুলারলি জে শিকদারের ভিডিও দেখেন, একটু নোমান ভাইয়ের ভিডিও মানে এই ব্লগের মাধ্যমে আমার বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে যারা আমার গাড়িগুলো খুঁজছে তারা পেয়ে যাবে এবং যে শিকদার অথেন্টিক গাড়ি বিক্রি করে এটাও পেয়ে যাবে। আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে ফার্স্ট ইউজারের গাড়ি এবং এক্সচেঞ্জ বিহীন গাড়ি, এবং আপনি যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন যে শিকদার সাথে, কিন্তু গাড়ি থাকতে হবে আপনার নামে, থাকতে হবে এক্সচেঞ্জ বিহীন, তাহলে আমরা পারচেস করব। এবং এসে আমাদের সাথে আড্ডা মারার দাওয়াত রইলো, কফি খাওয়ার, লাঞ্চ করার দাওয়াত রইলো এবং গাড়িগুলো দেখার অনুরোধ রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।